একজন ব্যক্তি যখন মৃত্যুমুখে পতিত হয়, মুমূর্ষু অবস্থায় চলে আসে, তখন তার উপর আমাদের কর্তব্য দুইটি। হাদিস থেকে দুইটি কর্তব্য পাওয়া যায়। তার 1 নম্বর কর্তব্য হচ্ছে মুমূর্ষ ব্যক্তির জন্য আমাদের কর্তব্য, মিশকাতুল মাসাবিহার 1617 নম্বর হাদিস, আন উম্মি সালামা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাদারতুমুল মারিদা আও মাইয়িতা ফালইয়াকুল খায়রান, যখন তোমরা কোনো মুমূর্ষ ব্যক্তির নিকটে যাইবে বা কোনো মৃত্যুর পথযাত্রী, জান যায় যায় এইরকম কোনো ব্যক্তির কাছে যাইবে, ফালইয়াকুল খায়রান, তখন তোমরা তার সম্পর্কে ভালো কথাগুলো বলবে। ফাইন্নাল মালাইকাতা ইউমিনুনা আলা মা তাকুলুন, কারণ তোমরা ওই সময় যে কথাগুলো বলো, এই কথা শুনে ফেরেশতারা আমিন বলে। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যাচ্ছে, আমরা যখন কোনো মুমূর্ষ ব্যক্তির নিকটে যাইব, তখন তার খারাপ দিকগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারবো না। তার দুনিয়াবি জীবনে যেগুলো ভালো গুণাবলী রয়েছে, এগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে ওই সময়, এবং তার জন্য আল্লাহর কাছে ভালো জিনিসগুলো আমাদের চাইতে হবে। কি জন্য? এই যে তার ভালো দিকগুলো আমরা চাচ্ছি ওই সময়, আল্লাহ রাসূল বলতেছেন, এই কথাগুলো ওখানে উপস্থিত ফেরেশতারা শুনে এবং ফেরেশতারাও আমিন বলে যে আল্লাহ, তুমি এই কথাগুলোকে কবুল করে নাও। কাজেই মুমূর্ষ ব্যক্তির নিকট আমাদের প্রথম কর্তব্য হচ্ছে তার সম্পর্কে ভালো কথা আমাদের বলতে হবে, ভালো গুণগুলো তার সামনে আমাদের উল্লেখ করতে হবে। দ্বিতীয় যে কর্তব্য, আপনি সুনান নাসাই খোলন, 1816 নম্বর হাদিস। عن أبي سعيد الخدري رضي الله عنه قال, আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষ ব্যক্তিকে স্মরণ করিয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটা তাকে বারবার স্মরণ করিয়ে দাও। দ্বিতীয় আর কোনো কথা নয়, দ্বিতীয় আর কোনো চাওয়া পাওয়া নয়, দ্বিতীয় আর কোনো সতর্ক নয়। মুমূর্ষ ব্যক্তির কাছে আমরা যাব, শুধুমাত্র একটি তালকিনই আমরা দিব যে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু বাক্যই। এরপর আপনি খোলন সুনান আবু দাউদ, 3126 নম্বর হাদিস।
জাবির রাদিয়াল্লাহু আনহু, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে মুমিন, যে মুসলমান, এর মুখের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তি জান্নাতে চলে যাবে। কাজেই যখন আমরা মুমূর্ষ ব্যক্তির নিকটে যাব, তখন দুনিয়াবি আর কোনো বিষয়ে নয়, শুধুমাত্র তাকে তালকিন দিব যে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু। এই দুইটি আমাদের জন্য কর্তব্য। এক, তার ভালো গুণাবলী নিয়ে, তার ভালো চাওয়া পাওয়া নিয়ে তার সামনে কথা বলবো। দুই, তাকে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুই বাক্য আমরা তালকিন দেব।